নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে স্বাগত জানাই আর জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা। দেখা যাচ্ছে আজকে নিয়ে এসেছি চিরসখার সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে যে গ্রামের বিয়েতে সব জমা হয়েছে। এইদিকে বর তো পুরা মাতাল অবস্থা, মাতাল অবস্থাতে ঝুমে ঝুমে বিয়ে করছে। এইদিকে অনন্যা আর রশনি দুজনা কুটকাচালি করেই যাচ্ছে। এই নতুনের বিয়ে হওয়ার ছিল এই মেয়েটার সাথে, তো ইয়ের জন্যে হয়নি, কমলিনীর জন্যে হয়নি। এদিকে বর্ষাও বলছে যে বুবলাইকে যে দেখো নতুন কাকুর এই মেয়েটার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু দেখতে গেলে নতুন কাকুর দোষ নেই, তোমার মায়ের দোষ, তোমার মায়ের জন্যেই বিয়েটা হয়নি। মানে এখন সবাই কমলিনীকে দোষ দিয়ে যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে বিয়ে হচ্ছে, মেয়েটাও পছন্দ করছে না। আর এদিকে নতুন গেছে মেয়েটাকে আনতে, তো মেয়েটাও অনেক বেঁকাটেড়া কথা শোনাচ্ছে ওই পার্বতী, যে বিদায় দিতে এসছো নতুন দা, তোমাদের বাড়িতেই তো থাকি। তখন নতুন বলছে ইট কাঠ নিয়ে তার বাড়ি হয় না, যে বাড়ি থাকে বাড়িটা তাদের, হ্যাঁ নামটা আমাদের আছে বটে। না বলছে পার্বতী আমি চাই তুমি খুব ভালো থাকো, সুখে থাকো। তখন বলছে ওইটা থাক নতুন দা। মানে বোঝা যাচ্ছে যে নতুনের পর পুরো অসন্তুষ্ট, নতুনকে বেঁকা বেঁকা কথা শোনাচ্ছে ওই পার্বতী, যদিও সেটা করবার কোনো ওর রাইটই নেই। হ্যাঁ, কোন ছোটোবেলায় কথা দিয়েছিল, কেন বাপু তোমার বাবা কি ঘুমাচ্ছিল, তো মাঝখানেও তো যেতে পারতো। সে যাই হোক, তারপর দেখা গেল যে মাতাল বর কোনো রকমের সাত ফেরা হলো, ওই সাত পাক। তারপরে সব বিয়ে হচ্ছে, আর এদিকে সব কুটকচালি করেই যাচ্ছে, আর বর তো টালমাটাল অবস্থা যাকে বলে। নিয়ে এমন সময় পুলিশ আসে, পুলিশ এসে নিয়ে বরকে ধরে, বর তো পালাতে যাবে, বরের বন্ধুরা বলছে মামারা আসছে পালা পালা। বর এবারে পালাতে যাবে, আর পুলিশ ধরলো এসে ক্যাঁক করে নিয়ে। পুলিশ তখন ঠাকুরমশাই বলছে যে কি কি ব্যাপার কি ব্যাপার, সবাই মানে বলছে এ হচ্ছে বহুত অনেক বড় ক্রিমিনাল, বিহার পুলিশ একে খুঁজছে, এ অনেক বড় ক্রিমিনাল, একে অনেক দুদিন থেকে আমরা সুযোগ খুঁজছি একে ধরবার জন্যে। আর দেখুন তখন বলছে বাবা এমনি করে ধরে নিয়ে যাবে, আমার মেয়ে লগ্নভ্রষ্টা হয়ে যাবে। বলছে ঠাকুরমশাই আপনি বিয়ে খবর নেননি যে কার সাথে আপনি কার হাতে মেয়েকে তুলে দিচ্ছেন, এটা তো আমাদের ডিউটি, করতেই হবে। আর আপনার মেয়ের জীবনটা বেঁচে গেল এই ক্রিমিনালের হাত থেকে, একে আমরা নিয়ে যাব, নিয়ে বিহার পুলিশকে দিব। আর এদিকে বর বলছে আমি কিছু করিনি। বলছে কিছু করিনি বললে তার হবে না, তুমি তো বাপু ক্রিমিনাল একটা। বলছে একে আমরা বিহার পুলিশের হাতে তুলে দেব, বিহার থেকে পালিয়ে এসছে সেই বহু ভয়ঙ্কর ক্রিমিনাল।
যাই হোক, পুলিশ তো নিয়ে চলে গেল। এদিকে চারিদিকে গুঞ্জন, আমার মেয়েটা লগ্নভ্রষ্টা হয়ে গেল। মেয়েটাও কাঁদছে, মেয়েটার মাও কাঁদছে। নিয়ে মেয়ে তখন ওই মেয়েটার বাবা যে ঠাকুরমশাই, সে বলছে সর্বজিৎকে, নতুনকে, বাবা আমার মেয়েকে লগ্নভ্রষ্ট হতে যে দিও না, তুমি বিয়ে করে নাও। আর এদিকে অনন্যার তো সুযোগ খুঁজছিল। অনন্যা রোশনি যে বারবার কমলিনীকে ব্ল্যাকমেল করছে যে নতুনকে কতদিন আটকে রাখবে, এই মেয়েটার সঙ্গে তো সম্বন্ধ হয়েছিল, বিয়ে দাও। কুর্চি বললো যে এটাতে আমার বৌদি ভাই কি করবে, এটা তো নতুনদার ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করছে, কারণ বৌদি ভাই কি করবে, ওকে কেন দোষ দিচ্ছ তোমরা? হ্যাঁ, আর বলছে তোমার বৌদি ভাই তো চুপ করে আছে, কিছু বলছেও না। হ্যাঁ, আর সব মজা দেখছে। আর গ্রামের লোকেরা আবার নতুনকে জবরদস্তি করছে, বিয়ে করতেই হবে, মানে মামদোবাজি নাকি। মানে এইটা দেখা যাচ্ছে যে এই মেয়েটার যে ঠাকুরমশাই আছে, হ্যাঁ ঠিক আছে, বলছে যে আমি এতকাল তোমাদের জমি জায়গা ঘর তো বিনা পারিশ্রমিকে নিশ্চয়ই দেখেননি, এতদিন ওদের বাড়িতে আছে, সব সুযোগ সুবিধা নিয়েছে, ঠাকুর মন্দির পুজো করেছে, তো সেটা তো নিজের জন্যেই করেছে। হ্যাঁ, এটা তো আছেই তো। আর মেয়েটাও হচ্ছে সুযোগ সন্ধানী আর ব্ল্যাকমেল করছে। প্রথম কথা, গ্রামে এত বড় মেয়ে থাকে না। এবারে আমি বলি যে সিরিয়ালে তো যা হয়েছে আপনারা দেখছেনই, সিরিয়াল দেখবার মতন মনের অবস্থা কারু নেই। যে ট্র্যাক এসছে, অনেকেই সিরিয়াল দেখা ছেড়ে দিয়েছে, এই সিরিয়ালটা আর কেউ দেখতে চাইছে না। এই ট্র্যাক কেন? যদি রাইটাররা চাইতো কুর্চির ছেলের বিয়ে নিয়ে আনন্দ নিয়ে ওইগুলো নিয়ে দেখাতো। এক তো বর্ষা বুবলাই চলে গেছে বাড়ি থেকে, একটা ভালো ভেবেছিল দর্শকরা, এবার আবার শান্তি হলো। চন্দ্রসোহিনীও জেলে গেছে, সেটাও একটা ভালো হলো যে হ্যাঁ, কিন্তু এই ট্র্যাকটা এপিসোড টানবার জন্য এই ফালতু ট্র্যাকটা না আনলেও হতো। হ্যাঁ, কুর্চির ছেলের বিয়ে, বিয়ের বাজার করা, ছেলের বউ আসছে, এইগুলো দেখা নিয়ে এপিসোড অনেকটা টানা যেত, কিন্তু সে না করে এই বিয়ের ট্র্যাকটা নিয়ে এলো। এই বিয়ের ট্র্যাকটা কারু পছন্দ হচ্ছে না দেখে নিয়ে। যাই হোক, মেয়েটাকেও মনে হচ্ছে সুযোগ সন্ধানী, মেয়েটার বাপও সুযোগ সন্ধানী। ওরা এই ভালোই সাপে বর হয় না বলে, সেই হয়েছে এই মেয়েটার। যাই হোক, এখন মেয়েটাও বলছে যে বাবা আমার বিয়ের জন্য তুমি কারো কাছে ভিক্ষে করো না, তো জানেই তো। আর এদিকে গ্রামের লোকরা নতুনকে বলছে তোমাকে বিয়ে করতেই হবে, না হলে আমরা ছেড়ে দিব না।
তো সবাই মিলে মানে তো জোর করছে, লাস্টে সর্বজিৎও বলছে যে তুই বিয়ে করে নে। আর এদিকে কমলিনীও জবরদস্তি করছে, ঠাকুরপো তুমি বিয়ে করে নাও মেয়েটাকে। হ্যাঁ, যখন মেয়েটার ওই মাতালটার সঙ্গে বিয়ে হচ্ছিলো, কমলিনী কিন্তু বলছিল কি বাজে ছেলের সাথে বিয়ে হচ্ছে, কি বিচ্ছিরি ছেলের সাথে, তোমরা না এই দায় এড়াতে পারো না। মানে কমলিনী না রাগ দেখাচ্ছিল। এদিকে কমলিনী পুরোপুরি চাইছেও না যে নতুনের ওই মেয়েটার সাথে বিয়ে হোক, মানে দেখে তো তাই মনে হচ্ছিল, কিন্তু একটা চাপা অভিমান। আরে তো কমলিনী তো এই অভিমানটা রাগটা তো একটা 15-16 বছর কি টিনেজার মেয়েরা করে, 55 বছরের একটা বয়স্ক মহিলা সে যদি এই রাগ অভিমানটা করে তো এটা হাস্যকর। কেন কি কমলিনী ভালো করে জানে নতুন এটা সম্বন্ধটা করেনি, ওর মা করেছিল কোন ছোটোবেলায়। এখানে নতুনের উপরে কিসের জন্য অভিমান আর রাগ দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। মানে যা তা রাইটার্স একদম যা তা লিখছে, যা রাইটার্স নিজেই জানে না রাইটার্স কি নোংরামি করছে। এটা একটা 55 বছরের যার ছেলে বউ আছে সংসারে, সেই মহিলার চরিত্রটাকে একদম নিচে নামিয়ে দিচ্ছে। সে যাই হোক, বলছে তখন নতুন বললে আরে আমার মা কোন ছোটোবেলায় সম্বন্ধ ঠিক করেছিল, এটাতে আমার কি দোষ? তখন বলছে না তো তোমরা ওই মেয়েটার একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারতে, কমলিনী বলছে। তো বলছে বিয়ে দিতে পারতাম তো ঠাকুরমশাই তো কখনো এসে বলেইনি। আর সত্যি কথা এইবারে আমি বলবো, আমরা দর্শকরা বলবো সত্যি কথা, 50 বছর পর্যন্ত যখন মেয়েটার বিয়ে হয়নি তো ঠাকুরমশাইয়ের কী এমন তাড়া লেগেছিল যে ওই মাতাল ক্রিমিনালটার সাথে সাত তাড়াতাড়ি বিয়ে দেবার আর এদেরকেই বা ডাকবার কি দরকার ছিল? আর একটা কথা, নতুনের বাড়ি ছিল, নতুন যেত, কমলিনীরাই সঙ্গ জুড়ে গেল কেন? কেউ একবার বললেই যেতে হবে তার বাড়ি। যদি কমলিনীরা না যেত তো নতুন কিছুতেই বিয়ে করতে পারতো না মেয়েটাকে, আর কমলিনী জানতেই পারতো না, কমলিনীর দোষে পড়তো না, সব জায়গায় লেজের মতো ঝুলে চলে যাবে কমলিনী নতুনের সাথে, আর তারপর ঠেলা সামলাও। আর দর্শকরা এগুলো দেখে দেখে পিত্তি জ্বলে। এইখানে দেখা যাচ্ছে কমলিনী ওর পরিবারটাকে খুব আত্মসম্মানহীন, একদম সেলফ রেসপেক্ট বলে কিচ্ছু নেই এদের। মানে নতুনের বাড়ি, নতুনের ঠাকুরমশাইয়ের মেয়ের বিয়ে, তো তোমাদের সঙ্গে জুড়ে যাবার কি দরকার? হ্যাঁ, ঠাকুরমশাই ভদ্রতার খাতিরে বলল নতুন তোমার বাড়িতে থাকে, তো তোমাদের যাওয়ার দরকারটা ছিল না। সে যাই হোক, এখন সবাই মিলে বলছে, এখন কমলিনীও বলছে না না তুমি বিয়ে করে নাও নতুন ঠাকুরপো, তুমি বিয়ে করে নাও। নতুন ঠাকুরপো যদি সত্যি সত্যি বিয়ে করে তাহলে কমলিনী কি করবে? এটাই কমলিনী তখন কি করবে? খাওয়া দাওয়া ছেড়ে আবার অসুস্থ হবে, নিয়ে আবার নতুন ঠাকুরপো আসবে নতুন বউ ছেড়ে তোমাকে খাওয়াতে। হ্যাঁ, সে যাই হোক, সর্বজিৎ লাস্টে বলে দিল যে তুই বিয়ে করে নে নতুন। আর পণ্ডিত মশাইও বলছে যে হ্যাঁ তোমরা খুব বেইমান, অকৃতজ্ঞ, তোমাদের আমি এতকাল সব বিষয় আশয় সব দেখেছি, তোমাদের ঠাকুর দেবতা সব দেখেছি, আজ আমার একটা সময়ে তোমরা পাশে নেই, তোমরা খুব অকৃতজ্ঞ। তো তুমি তো ওদের বাড়িতেও থেকেছো বাবু, ওদের সব সুখটা নিয়েছো, তাহলে আর বেইমান অকৃতজ্ঞ কোথায়? আর জবরদস্তি তুমি বিয়ে দিবে নাকি? বিয়ে বা একটা ছেলে খেলা? বিয়ে কারো মানুষের মনের মিল না থাকলে, যদি তোমার এতই নতুনের সঙ্গে বিয়ে দিবার ছিল তো তুমি সময় যখন ছিল তখন তুমি কেন যাওনি? হয়তো নতুনরা বিয়ে করতো, কিংবা কোথাও ওর মেয়েটার সম্বন্ধ করে দিত ভালো জায়গায়। তো এইখানে অনেকগুলো ফল্ট আছে। এই বিয়ের ট্র্যাকটা আনা দর্শকদের কাছে একদম যাতা। এবার থেকে সব দর্শকরা কেউ বলছে না যে সিরিয়ালটাকে আর দেখব, এটা একদম মেকার্সরা বরবাদ করে দিল সিরিয়ালটাকে। সিরিয়ালের এপিসোড টানবার অনেক রসদ ছিল, যেটা মেকার্সরা চাইলে দেখাতেই পারতো। রাইটার বলে আমি নিজের মর্জিতে, কি নিজের মর্জিতে? গ্রামে রাইটার যদি বাস্তবিক জানে, রাইটার কখনো গেছে কি গ্রামে? রাইটার সির্ফ কলকাতার ওই বস্তিগুলো দেখেছে, রাইটার কখনো সত্যিকারের গ্রামে বনেদি বংশ এইসব দেখেইনি। দেখলে এইসব ফালতু বিষয় নিয়ে লিখতই না। কেন গ্রামে 50 বছরের কোনো মেয়ে অবিবাহিতা থাকে না। হ্যাঁ, আর যার বাবা ঠাকুর পণ্ডিত, সে কখনো মেয়েকে 50 বছর পর্যন্ত বসিয়ে রাখবে না। হ্যাঁ, ও মেয়ের অনেক আগেই বিয়ে দিয়ে দেবে। গ্রামে এত বয়স্ক মেয়ে থাকে না। আর তারপরের কথা, যা গ্রামের ঠাকুররা অনেক ইয়ে হয়, ধর্মপরায়ণ হয়, ওরা কোনো লোককে জবরদস্তি নিজের মেয়েকে গছিয়ে দিবে না। তো রাইটার্সের কোনো ধারণাই নেই, গ্রামের লোকের সম্পর্কে কোনো ধারণাই নেই। আর গ্রামে কি এমনি জবরদস্তি বিয়ে দিয়ে দেয় নাকি? এটা মামদোবাজি। আর তারপরে গ্রামের লোকেরা যখন বিয়ে দেয় কারু মেয়ের, অনেক খোঁজ খবর নিয়ে তবেই বিয়ে দেয়। হ্যাঁ, ঠাকুরমশাইয়ের মতো না দুম করে একটা মাতাল আর ক্রিমিনালের সাথে বিয়ে দিয়ে দিল। আর তারপর আবার 50 বছরের মেয়ে, আর মেয়েটাকেও বলিহারি, 50 বছর বয়স, এতদিন যখন তুই বিয়ে করিসনি তখন আর কি বাবা। আর কমলিনীও নিজের দোষ ছাড়াতে চাইছে, এখন দোষ ছাড়াতে যেয়ে পরে কমলিনী যে কী বিপাকে পড়বে সে কমলিনী জানে। এইবার উচিত কমলিনী নিজের জীবনটাকে ভালো করে, ঠিক আছে ঠাকুরপো, নতুন ঠাকুরপো যখন তুই চাইছিস বিয়ে করতে, বিয়ে, এইবার তুই নতুন ঠাকুরপোর উপর পুরোপুরি অধিকার ফলাতে ছেড়ে দে, আর নতুন ঠাকুরপোর বাড়িটাও ছেড়ে দে। না হলে ওই বাড়িতেই থাকবে আর ওই নতুন বউ নিয়ে আর কমলিনী মুখ ফুলাবে আর ওইটা নিয়ে কেরিকেচারি হবে। যদি বিয়েই চাইছিস তো ভালো করে ছাড়, ও নতুন ঠাকুরপোর বাড়িটাও ছাড়, তোরা আপনার আলাদা থাক, নতুন ঠাকুরপোকেও শান্তিতে থাকতে দে। এমন না যে নতুন ঠাকুরপো এলো না বলে খাওয়া দাওয়া ছেড়ে দিল। সে যাই হোক বন্ধুরা, সিরিয়ালটাই সবারই বিরক্তি, কেউ আর ভালো বলছে না সিরিয়ালটাকে, আর কেউ আর দেখতেও চাইছে না।
এই বিয়ের ট্র্যাকটা হচ্ছে জঘন্য ট্র্যাক যাকে বলে। আর নতুন আবার মেয়েটাকে বললো যে তুমি যাও আমি আসছি, নতুন আবার মেয়েটা আবার কিছু নতুনকে কথা বলবে, কি বলবে ভগবান জানে। সে যাই হোক বন্ধুরা, আজকে এতটাই। আবার নেক্সট এপিসোডের নেক্সট সাত কাহন নিয়ে ফিরে আসবো। আর দুর্গাপূজা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক সবাই।